বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি নাইরা কামিজ কাটিং এবং সেলাই করবেন সঠিক নিয়মে। তো এখানে আমি নাইরা কামিজটি কাটিং করার জন্য বেক্সি বয়েলের তিন গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো পুরো কাপড়টি দেখুন, এবার হচ্ছে আমি মেলে নিব। মেলে নিয়ে দুই ভাঁজে চার পাট করে নিব। তো আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। দেখুন হাতের হচ্ছে বাম দিকটা হচ্ছে খোলা সাইড রেখেছি আর ডাইন পাশে হচ্ছে আটকানো সাইড রেখেছি। তো এখানে যে কাপড়ের যতটুকু বহর আছে আমি পুরোটা বহরই কিন্তু দিয়ে দিব, এখান থেকে আমি কাটিং করব না। তো ঘেরটা অনেক বড় হলে কুচিগুলো কিন্তু অনেক বেশি হবে। তো এখান থেকে হচ্ছে প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নিব। দেখুন, তো এখানে লম্বা হচ্ছে আমার লম্বা হচ্ছে আমার ছিচল্লিশ ইঞ্চি, আরও দুই ইঞ্চি নিব এখানে সেলাইয়ের জন্য বেশি। তো অবশ্যই লম্বার মাপটি নিয়ে আপনারা দুই ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেবেন। তো এখানে সেলাইয়ের জন্য বেশি নিয়ে আমি দাগটিকে সোজা বরাবর দেখুন টেনে দিচ্ছি। তো এরপর এখান থেকে আমি নিচ পাশ থেকে দেখুন উপর পাশ থেকে আমি শেস্তর মাপটি নিব। শেস্ত হচ্ছে আমার এখানে ষোলো ইঞ্চি। তো আমি শেস্ত ষোলো ইঞ্চি রাখবো, ষোলো ইঞ্চিতেও একটি দাগ দিয়ে দিব। তো যেহেতু এখানে তিন গজ কাপড় নিয়েছি এই জন্য কিন্তু কাপড়ের লম্বার দিকটা অনেকটা কাপড় নেই, এই জন্য কিন্তু আমি হাতা কাটিং করব। এই জন্য কাপড়টি কিন্তু আমি ঘেরের কাপড়টি আমি আলাদাভাবে কাটিং করে নিচ্ছি। তো এটা হচ্ছে দুইটি পার্ট, দেখুন সামনের পার্ট আর পিছন পার্ট। এটা হচ্ছে ঘেরের পার্টে যে কুচি দিতে হবে কিন্তু এই পুরোটাই কিন্তু কোমরের যে ঘেরটা এটা কিন্তু পুরোটাই আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এই দুইটি পার্ট আমি সরিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার বডির পার্ট কাটিং করব, এই জন্য দেখুন এই যে পুরো কাপড়টি কিন্তু এই যে ভাঁজ দেওয়া যে কাপড়টি ছিল এই কাপড়টি কিন্তু আমি মেলে নিয়েছি। এখানে কিন্তু দুই পাট কাপড় আছে। তো এই দুই পাট কাপড় আমি দেখুন এই যে পাশ দিয়ে এদিক দিয়ে ভাঁজ দিয়ে নিব। তো এটা হচ্ছে আমাদের যেহেতু এখানে তিন গজ কাপড়, এখানে কিন্তু আমাদের বহরটি অবশ্যই দেখে নিতে হবে। শেষ তো হচ্ছে আমার ষোলো ইঞ্চি। এখানে আরও আমি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি এক ইঞ্চি। তো যেহেতু শোল্ডার এখানে সেলাই হবে আর কোমরের এখানে সেলাই হবে, এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো বেশি নিয়ে এবার হচ্ছে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে টেনে দিব। তো এখানকার যে ভাঁজটা দিতে হবে কাপড়ের, এখানে বডি যতটুকু তার থেকে চার ভাগের এক ভাগ নিতে হবে, আরও দুই ইঞ্চি কাটিং করার জন্য বেশি কাপড় রাখতে হবে। তো আমার এখানে বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগের এক ভাগ নিয়ে আমি আরও দুই ইঞ্চি কাটিংয়ের জন্য বেশি নিয়েছি। তো এখানে আমি নিব হচ্ছে এবার পুট লাইন। তো পুট লাইন কিন্তু আমাদের বডি অনুযায়ী কিন্তু পুট লাইন নিতে হয়। তো এখানে আমি আটত্রিশ ইঞ্চির জন্য সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি পুট লাইন। তো ছত্রিশ ইঞ্চি বা আটত্রিশ ইঞ্চির জন্য কিন্তু আমাদের পুট লাইন সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি।
তো বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশকে চার ভাগের এক ভাগ নিব সাড়ে নয় ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিব এখানে সেলাইয়ের জন্য বেশি। তো এখানে আমি দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম কাটিং করার জন্য। এরপর নিচে যে কোমরের মাপটা আমাদের নিতে হবে, দেখুন ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো আমি নয় ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। তো এবার দেখুন ভিতরের দাগটি ভেতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে মিলিয়ে দিব। তো এখানে হচ্ছে আরমহলের শেপের জন্য আমি এই যে মাঝখান থেকে একটি চিহ্ন দিয়ে নিয়েছি, আর এই কোনা থেকে আমি দেড় ইঞ্চি করে চিহ্ন দিয়ে নিয়েছি এখানে আরমহলের শেপটি দেওয়ার জন্য। তো গলার চওড়া দিব আড়াই ইঞ্চি, আর গলার লম্বার দিকটা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এখানে আমি পিছন গলা সামন গলা হচ্ছে গোল গলা কাটিং করব। তো এই জন্য কিন্তু আমি যেখানে গোল গলা শেপটি দিয়ে নিচ্ছি। তো পিছন পাট আর সামনের পাটে যেহেতু আমি গোল গলা দিব, এই জন্য কিন্তু তাল পাট কাটিং করব না। নিচ পাশ থেকে আমি এক ইঞ্চি এভাবে চিহ্ন দিয়ে নিয়েছি শেপ দেওয়ার জন্য। তো এখানকার শেপটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। তো শেপটি যদি না দেয় তাহলে কিন্তু কোনাটা ঝুলে যাবে। এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার হচ্ছে দাগ অনুযায়ী কিন্তু আমি যে কাটিং করে নিয়েছি, বডির পার্টটি আমি কাটিং করে নিয়েছি, ঘেরের পার্টটাও কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে আমার হাতা কাটিং করে নিব। তো এখানে দুই ভাঁজে চার পাট করে নিতে হাতার কাপড়টি। তো এখানে আমরা আরমহল যতটুকু নিয়েছি দেড় ইঞ্চি বেশি রেখে ভাঁজটি দিয়ে নিতে হবে। তো এখানে আমার বডির পাটে আরমহল ছিল সাত ইঞ্চি, আর এখানে আমি আরও দেড় ইঞ্চি বেশি নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো এখানে হচ্ছে আমি হাতার মুহুরিতে কুচি সেট করব। এই জন্য কুচির জন্য দেখুন এখানে দুই ইঞ্চি বাদ দিয়ে আমাদের দুই ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমি লম্বার মাপ নিব। তো এখানে হাতার লম্বাটা নিব হচ্ছে আঠারো ইঞ্চি। তো সেলাই সহ আমি আঠারো ইঞ্চি নিয়ে নিয়েছি। তো তিন ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব এখানে হচ্ছে আরমহলের শেপের জন্য, আর আটকানো সাইড থেকে এপাশ থেকেও তিন ইঞ্চিতে নিয়ে নিব। তো এখানে আমার আরমহল ছিল সাত ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি আট ইঞ্চি। আট ইঞ্চি নিয়ে এখানে আছে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। মুহুরি হচ্ছে দশ ইঞ্চি, আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। তো এভাবে দাগগুলো মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এখান থেকে যে ছোট বড় কাপড়টা আমি কেটে সমান করে নিচ্ছি, এটা হচ্ছে হাতায় কুচি দিয়ে নিব আমি। তো হাতার কুচির জন্য আমি দুই ইঞ্চি লম্বা করে নিয়েছি, আর এখানকার চওড়া যতটুকু হাতার ঘের আসবে তার থেকে ডাবল নিয়ে নিতে হবে, যেহেতু এখানে আমি কুচি দিব। তো এখানে কিন্তু দুইটি পার্ট আছে, দুইটি হাতার জন্য।
তো দেখুন খুব সহজে কিন্তু আমি যে নায়রা কাট কামিজটি কাটিং করে নিয়েছি। তো এখানে যে কুচির অংশ কিন্তু এই যে অনেকটা বহর আছে, এটা হচ্ছে আমি কুচি দিয়ে নিব। প্রথমে কিন্তু আমাদের ঘেরের যে পাটটা আছে, এই ঘেরের পাটে কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে সাইডের পাট কোনটা আর হচ্ছে কোমরের অংশ বা ঘেরের অংশ, কিন্তু যে কোনো সাইডে কিন্তু আমাদের কুচি দিলে হবে। তো এখানকার আমি ছোট ছোট করে কিন্তু কুচি দিয়ে নিচ্ছি। এই কুচিটি দেওয়ার জন্য আমি একটি কাঠি নিয়েছি। তো যেহেতু এখানে অনেকটা ঘের কাপড়ের, এই জন্য কিন্তু আমাদের ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই বডির মাপের যে কোমরের যে এই সাইডটা আমাদের অবশ্যই খেয়াল রেখে কিন্তু এই কুচিটি দিয়ে নিতে হবে। তো দুইটি পাটি আমি ভালো দিকটা ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে এভাবে সমান করে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে ঘেরের পাটটি কিন্তু আমি দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দেওয়ার পর হচ্ছে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটি কিন্তু বডির পাটে দিব, ঘেরের পাটে কিন্তু চাপ সেলাইটি দেওয়া যাবে না, যেহেতু এই সাইডে কুচি আছে। তো পুরোটাই আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেওয়ার পর হচ্ছে এবার গলার পট্টিটি আমাদের সেট করে নিতে হবে। তো গলার পট্টিটি আমি দেখুন কাটিং করে নিয়েছি। তো এখানে যে বাড়তি যে কাপড়টি ছিল আমি গলার পট্টিটি কিন্তু কাটিং করে নিয়েছি। তো উল্টো সাইডে আমাদের এই যে সাইড দিয়ে কিন্তু এভাবে দেখুন ভেঙে আমাদের এখানে পট্টিটি এভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে যে বডির পার্টের সঙ্গে এভাবে মিল করে রাখবো। তো উল্টো সাইডটা কিন্তু পট্টির আমি উপর দিকে রেখেছি আর জামাটি কিন্তু আমি সোজা পাটটা উপর দিকে রেখেছি। রেখে এই সাইড দিয়ে কিন্তু সেলাই করার পর আমি একটু একটু করে কেটে নিব। খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা না কাটে। তো এবার হচ্ছে এই পট্টির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেখুন একটি পার্ট কিন্তু আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি আর একটি পার্ট আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। তো এই দুইটি পার্টে আমি সোজা পাটটা ভিতর দিকে রাখবো, রেখে দেখুন এই যে একটি পট্টি কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি আর একটি পট্টি খোলা রেখেছি। খোলা রেখে এবার হচ্ছে এই শোল্ডারের সাইডটা আমরা জয়েন দিয়ে নিব। হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে জয়েন দিয়ে নিয়েছি। এটা আবার উল্টিয়ে আবার উপর দিকে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর দেখুন এই সাইড দিয়ে আবার একটি সেলাই দিয়ে নিব। তো এটা হচ্ছে যেভাবে উল্টিয়ে নিব। তো দেখুন খুব সুন্দর কিন্তু একটি ফিনিশিং এসেছে।
তো এভাবে যদি আপনারা কাঁধগুলো জয়েন করেন তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এভাবে এই যে এই সাইডটা আমি ভাঁজ দিয়ে নিচ্ছি আর একটি পাট খোলা রেখেছি। তো পট্টির পাটটি কিন্তু খোলা রেখেছি। দেখুন এই পাটটা আবার এই যে উপর দিয়ে আবার এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর আরেকটি সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়ার পরে যেভাবে উল্টিয়ে নিব। তো দেখুন এই যে শোল্ডারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এবার হচ্ছে আমি এই যে গলার যে পটিটা আছে এই পটিটি কিন্তু আমি এভাবে উল্টো দিকে নিয়ে এসে এই সাইড দিয়ে কিন্তু একটি সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে এই বডির পার্টের সঙ্গে আটকিয়ে নিব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দিব। তো এখানে যে পুরোটাই কিন্তু চতুর্পাশে দেখুন এই যে সেলাই করে নিয়েছি। তো দেখুন এই যে গলার পট্টিটি কিন্তু আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার হচ্ছে আমি হাতাটি, হাতার এখানে আমি যে পট্টিটি কাটিং করে নিয়েছি এটা কুচি দিব। তো এখানে কিন্তু পট্টিটি আছে দেখুন চার ইঞ্চি। তো এটা হচ্ছে যে উল্টো পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দেওয়ার পর এটা হচ্ছে আমি কুচি দিয়ে নিব। তো এখানকার এই যে কুচিগুলো কিন্তু ডাবল পাটে যে আমাদের খেয়াল রেখে কিন্তু অবশ্যই এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে যাতে একটি পাট সরে না যায়। তো এখানে আমি কুচিটি দিয়ে নিয়েছি। দেখুন কুচি দেওয়ার পরে যে সোজা পাটটা উপর দিকে রাখবো, রেখে এভাবে সমান করে যে কুচির পাটটাও সমান করে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইয়ের সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে কিন্তু কুচিটি আমি জয়েন দিয়ে নিয়েছি দেখুন। দেওয়ার পর এবার একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটি কিন্তু হাতার পাটে আমি দিয়ে নিচ্ছি। তো একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই সাইড দিয়ে আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানকার যদি আরেকটি চাপ সেলাই দিই তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এবার হচ্ছে আমি এই যে বডির সাইডটি দেখুন কামিজের যে সাইডটা আমি সেলাই করে নিব। তো এখানে অবশ্যই উল্টো দিকটা উপরের দিকে আর নিচ দিকে রেখে সোজা পাটটা ভিতর দিকে রাখবো, রেখে কিন্তু আমাদের বডির পাপটা যার যতটুকু বডি মেপে কিন্তু আমাদের এই বডির সাইড সেলাই করে নিতে হবে। তো এই সাইডটি আমি সেলাই করে নিব। সেলাই করার পর এই যে কাঁধের এখান থেকে দেখুন ফিতাটিকে ধরে আমরা হচ্ছে সাইড ফাড়াটা নিয়ে নিব। তো সাইড ফাড়া উনিশ ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো অবশ্যই সেলাইয়ের পরে কিন্তু এখানকার আমাদের সাইড ফাড়াটা নিতে হবে। তো এই সাইডটাও আমি অপর পাশের এই সাইডটাও আমি সেলাই করে নিব।
তো আমাদের কিন্তু হিপের মাপটা কিন্তু আগে নেওয়া যাবে না, আমরা কাটিং বা সেলাইয়ের পরে কিন্তু হিপের মাপটি নিব। তো এবার হচ্ছে যে হাতাটিকে মাঝখানে ভাঁজ দিয়ে সোজা পাটটা ভাঁজ দিয়ে রেখে এভাবে সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে এবার হচ্ছে আমি হাতাটি দেখুন সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এবার আমি হাতাটিকে উল্টাই নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর এখান থেকে যে কামিজের ভিতর দিকে এভাবে হাতাটিকে ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে দেখুন এই যেখানে যে জয়েন্টের সাইডটা আছে আর এখানে যে সাইড যে সেলাই করেছি এখানকার যে জয়েন্টটা, দুইটি জয়েন্ট আমাদের মিল করে রেখে এখানে যে খোলা যে কাপড়টা আছে এভাবে মুড়িয়ে দেখুন নিচ পাশে দিতে হবে আর এই পাশেরটা হচ্ছে এই পাশে দিতে হবে। তো দুই পাশেরটা দুই পাশে মুড়িয়ে দিয়ে এই দুইটি পার্ট সমান করে ধরে হাতাটি আমাদের জয়েন করে নিতে হবে। এটা হচ্ছে অরিজিনাল হাতা জয়েন। তো এভাবে যদি আপনারা হাতাটা জয়েন করেন তাহলে কিন্তু কোনো জায়গায় টান ধরবে না বা কুচকেও থাকবে না। অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। হাতার ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর আসবে। তো দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে হাতাটি জয়েন করা। তো এভাবে দুইটি হাতা আমি জয়েন করে নিব। তো আরেকটি হাতা আমি অফ ক্যামেরা জয়েন করে নিয়েছি। এবার হচ্ছে কামিজের সাইডটি সেলাই করে নিব। তো আমরা যে কামিজের সাইডগুলো সেলাই করি ওই কামিজের সাইডের থেকে এই সাইডটা আমি আরও চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটি সেলাই দিব এভাবে। তো একই নিয়মে কিন্তু আমাদের কামিজের সাইড ফাড়াটা সেলাই করে নিতে হবে। এই যে খোলা পাটটা দেখুন ভিতর দিকে দিয়ে আমি চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সোজা পাট, এই নায়রা কামিজের কিন্তু দুইটি সাইডে কিন্তু সোজা পাট, এই জন্য কিন্তু কামিজের থেকে অনেকটা সহজ। তো এই যে কোমরের এখান থেকে আমাদের এই যে দুইটি সাইডে আমাদের সমান করে নিতে হবে। দেখুন এই যে সাইড ফাড়াটা কাপড় দুইটি সমান আছে কিনা দেখব, ছোট বড় কাপড় থাকলে কেটে ফেলে দিব। তো এটা হচ্ছে নিচের ঘেরের পাট, ঘেরের পাটটি আমি এভাবে দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নেব। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন।